আসামের কিংবদন্তি সঙ্গীতশিল্পী জুবিন গার্গের মৃত্যুকে কেন্দ্র করে রাজ্য জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ১৫ অক্টোবর অভিযুক্তদের আদালতে তোলার সময় বিক্ষুব্ধ ভক্তদের সঙ্গে পুলিশের সংঘর্ষে সহিংসতা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ফাঁকা গুলি ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। ১৯ সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিংয়ের সময় মারা যান ৫২ বছর বয়সী জুবিন গার্গ। প্রথমে এটি দুর্ঘটনা বলে মনে করা হলেও পরে তার পরিবার ও ভক্তরা হত্যার অভিযোগ তোলেন। এরপরই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিশেষ তদন্ত দল গঠন করেন। তদন্তে গ্রেফতার হন সংগঠক শ্যামকানু মহন্ত, ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, চাচাতো ভাই সন্দীপন গার্গ ও দুই নিরাপত্তা কর্মী। ১৫ অক্টোবর এদের জেল প্রাঙ্গণে আনা হলে ভক্তরা জাস্টিস ফর জুবিন স্লোগান দিতে দিতে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে তারা গাড়িবহরে পাথর নিক্ষেপ ও অগ্নিসংযোগ করে। এতে পুলিশের একটি ভ্যান ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আকাশে গুলি ছোড়ে ও কাঁদানে গ্যাস ব্যবহার করে। পরে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়। মুখ্যমন্ত্রী সহিংসতার নিন্দা জানিয়ে বলেন, তদন্তের কাজ চলতে দিন, কেউ আইন নিজের হাতে তুলবেন না। আসাম জুড়ে এখনও শোক ও ক্ষোভ বিরাজ করছে। ভক্তরা মোমবাতি মিছিল ও নীরব প্রতিবাদে প্রিয় শিল্পীর ন্যায়ের দাবিতে সোচ্চার।